এই অনুষ্ঠানটি আয়োজন করেছে এবং যেই সুন্দর একটি খেলা আমাদেরকে উপভোগ করার সুযোগ করে দিয়েছে, এতে করে আমরা শৈশবে ফিরে গিয়েছিলাম। এখানে আমার ছাত্র দলের ছোট ভাই আছে, স্বেচ্ছাসেবক দলের ছোট ভাইয়েরা আছেন, সবাই কথা বলছিলাম আমরা এ নিয়ে যে যে সুন্দর খেলাটা হয়েছে আমাদের মা এবং বোনদের নিয়ে এবং আমাদের বাচ্চাদের নিয়ে, তা দেখে আমরা অতি মুগ্ধ হয়েছি। আশা করি এ ধরনের খেলা অব্যাহত থাকবে। বিগত আমলে এই মহল্লার মধ্যে চাকু ছোড়া ছাড়া আর কিছুই ছিল না। যে কোনো সমস্যা দেখতাম চাকু ছোড়া নিয়ে সবাই দৌড়াদৌড়ি করত। বিশেষ করে লেদার্সে যাতে এ ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয় সেদিকে আমি আমার মা বোনদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আপনার সন্তান কোনো বিপদে না পড়ে এবং বিপদে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। খোঁজ খবর নেবেন সবসময় ও কার সাথে মিশছে, কার সাথে সময় দিচ্ছে। এবং অতি রাতে, গভীর রাতে যদি আপনার ছেলেটা বাসায় ফিরে তাকে একটু প্রশ্ন করবেন কষ্ট করে যে এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে। একটা ছেলেকে যখন আপনি প্রশ্ন করবেন আপনাকে প্রশ্নের উত্তর দিতে সে বাধ্য, কারণ আপনারা তাদেরকে জন্ম দিয়েছেন। জন্ম দিলেই শেষ হয় না, জন্মের সাথে সাথে কর্মটাও তাদেরকে দিতে হবে। আপনারা জানেন এখন পরিবেশ পরিস্থিতি তেমন একটা ভালো না দেশের, তারপরে এই পরিবেশ পরিস্থিতি এত সুন্দর করে একটা পূজা করা, অনেকে অনেক বলে, আমি কিন্তু একজন হিন্দু ধর্মের লোক, অনেকেই বলে যে আওয়ামী লীগ যাওয়ার পরে হিন্দুরা অনেক সমস্যার মধ্যে আছে বাংলাদেশে, যেটা আমি বিশ্বাস করি না। এই সুন্দর একটা পরিবেশ দেখে আমার মনে হয় না হিন্দুরা বাংলাদেশে কোনো সমস্যার মধ্যে আছে। এখানে আমরা হিন্দু মুসলিম, এখানে যারা আমার সাথে বসে আছে আমার ছোট ভাইয়েরা, ওনারা ওরা সব মুসলিম। আমি ছোটবেলা থেকেই মুসলিমদের সাথে চলেছি, ওদের ঈদের গিয়েছি, ওরা আমার পুজোতে এসেছে, আমার বাড়ির অনুষ্ঠানে ওরা অ্যাটেন্ড করে, ওদের বাড়ির অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করি। আমি কোনো সময় ভাবি না যে আমি এদেশে একজন সংখ্যালঘু, কারণ এটা ভাবা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি এই দেশে জন্মেছি, এই দেশেই মরবো। এদেশে আশেপাশে যারা আমার সাথে বড় হয়েছে বা এখন বড় হচ্ছে সবাই আমার ভাই। আমরা ধর্ম দিয়ে যাতে কোনো সমস্যা না তৈরি করি, মানবতার দিক দিয়ে সবাইকে দেখি। ধর্মটা যখন আমরা পালন করব অন্য ধর্মে যাতে ডিস্টার্ব না হয় সেদিকটা একটু আমরা নজর রাখবো। আর এই প্রোগ্রামটা যেন বারোটার বেশি না হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে সবাইকে। যারা অর্গানাইজার আছেন এখানে সবাই, আমার ছোট ভাই আছেন, আমার ভাতিজা আছেন, আমার ছেলেও দেখলাম এখানে নাচলো, ভাল লাগলো। আমার ছেলে নাচলো, আমার মেয়ে পার্টিসিপেট করলো খেলাতে, দেখে ভাল লাগলো। এই এই ধরনের প্রোগ্রামগুলা শুধু পুজোতে যেন না হয়, এই ধরনের প্রোগ্রামগুলা তোমাদের যত সহযোগিতা লাগে, যে কোনো সমস্যা বা কোনো সহযোগিতা যদি লাগে, আমার যদি দরকার পড়ে, আমি সবসময় তোমাদের পাশে আছি ভালো কাজের জন্য। কারণ আমি একজন সাংবাদিক, আমি ভালো কাজের জন্য সবসময় সাথে থাকি, অন্যায়ের প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে লেখি। অন্যায় করাকারী যেই হোক তার বিরুদ্ধে লেখা আমার কাজ এবং আমি লিখব। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে, এই খেলাধুলা এগুলা যেন অব্যাহত থাকে। শুধুমাত্র পুজোতেই খেলবে বা কোনো অকেশন আসলে খেলবে এ যেন না হয়। সবসময় একটা টুর্নামেন্ট ছাড়ো, যাই করো, এখানে আমাদের ছোট ভাইরা আছে, ওদের কাছ থেকে তোমরা সর্বক্ষণিক সহযোগিতা পাবে।